নমস্কার, জয় তারা জয় বাম, নম পার্বতী পতে হর হর মহাদেব, জয় শ্রীরাম জয় হনুমান। সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে Taradham Dumdum ইউটিউব চ্যানেলে আজকের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে সর্বগুণ সম্পন্ন তংবুধ প্রণাম্যহম। নবগ্রহতে বালকগ্রহ, যুবরাজ এবং বুদ্ধি এবং চালাকির কারক গ্রহ এবং কমিউনিকেশনের কারক গ্রহ বুধ, যুবরাজ বুধের আলোচনা হচ্ছে। তো বুধ আমি লাস্ট যে এপিসোড অবধি করেছি, সপ্তম হাউসে বুধ কীরকম ফল দেয়, এটা লগ্ন রাশির সাপেক্ষে হতে পারে। রাশি থেকে হলে একটু আলাদা বিচার হবে, লগ্ন থেকে হলে আলাদা বিচার হবে। কারণ লগ্ন হচ্ছে আপনি নিজে, আপনার অ্যাসেন্ডিং, আপনার শরীর, আপনার মস্তিষ্ক, আপনার দেহ। আর রাশি হচ্ছে গোচর, আপনার ভাগ্যফল, যেখানে চন্দ্র থাকে, যেখান থেকে আমাদের রাশি থেকে আমাদের যেখান থেকে নক্ষত্র বিচার হয়। তো রাশি থেকে হলে একরকম হবে, লগ্ন থেকে হলে একরকম হবে। কারণ রাশি থেকে কেন বিচার করা হয় হয় না, এটা সব কিছুই আমি বারবার বিচার, যে যে কটা ভিডিও আমি করেছি আমি কিন্তু সব কটাই লগ্ন থেকে করেছি হিসাব করে। আপনারা কেউ একজন প্রশ্ন করেছিলেন যে আপনি লগ্ন ধরে করুন, আমি লগ্ন ধরেই করেছি। রাশি ধরে গোচর ফলটা বিচার করা হয়, যারা রাহু এখন কোথায় আছে, কেতু কোথায় আছে, বৃহস্পতি কোথায় আছে, বুধ কোথায় আছে, এইগুলো যখন যারা যেসব ভিডিও অ্যাস্ট্রোলজাররা ভিডিও করে তাদের ক্ষেত্রে তারা কিন্তু রাশি ধরে বিচার করে, অনেকে আবার লগ্ন রাশি ধরেও বিচার করে। খুব হে খুব হেলান হেম্যান ডিফারেন্স হয় না। কিন্তু আমি যখন পার্টিকুলার গ্রহ নিয়ে বিচার করছি যে বুধ অষ্টম ঘরে কী ফল দেবে, তাহলে আপনি ওটা লগ্ন থেকে ধরবেন। রাশি থেকে কখনো আমি এইটা বিচার করি না। রাশি থেকে কখনো বুধ আপনার নবমে কী ফল দেয়, অষ্টমে কী ফল দেয়, রাশি থেকে সম্পূর্ণ গোচর, বর্তমান গোচর এবং আপনার নবাংশ, এইগুলো আমরা বিচার করি এবং জন্মছক বিচার করি। বর্তমান গোচরে চারটি বড় বড় গ্রহ যে পজিশানে আছে, বৃহস্পতি এখন যেমন মিথুনে আছে, এরপরে কর্কটে যাবে, রাহু কুম্ভ ইয়েতে আছে, কুম্ভ রাশিতে আছে, কেতু সিংহ রাশিতে আছে, তো এই যে শনি মীন রাশিতে আছে, এই গোচরটা কিন্তু লগ্ন রাশির দুদিক থেকে যদি আমরা করি তাহলে সেখানে সিক্সটি ফোরটি ডিফারেন্স হয়। তাহলে আগে প্রথমে আমরা অষ্টম ঘর সম্বন্ধে আইডিয়া করে নিই। অষ্টম ঘর মানে অকাল্ট সায়েন্সের ঘর। হঠাৎ জীবনে কিছু ঘটে যাওয়া যে কোনো ঘটনা, সেটা আপনার লটারি পাওয়া হোক, আপনার মৃত্যু হোক, আপনার অ্যাক্সিডেন্ট হোক, আপনার কোনো ইনলস এর বাড়িতে কোনো ভয়ঙ্কর ঘটনা হোক, আপনার বাড়ির ইলেকট্রিসিটি কারেন্ট শর্ট সার্কিট হয়ে যাক, আপনি হঠাৎ পড়ে গিয়ে রাস্তায় চোট পান, আপনার ছেলে হঠাৎ কোনো জায়গায় গেন করে গেল, কোনো একটা জায়গায় বিশাল সুবিশাল নাম করে গেল, আপনি জীবনে হঠাৎ গরিব থেকে বড়লোক হয়ে গেলেন, এই সম্পূর্ণ আচমকা যে সমস্ত ঘটনা আমাদের জীবনে ঘটে থাকে সম্পূর্ণ আমরা অষ্টম ঘর থেকে বিচার করি। ছয় আট বারো মৃত্যুর ঘর এবং বাদক ঘর, কিন্তু অষ্টম ঘর থেকে আমাদের অনেক কিছু বিচার করা। এটা অকাল্টের ঘর, এটা গুপ্ত ঘর, এটার মধ্যে সমস্ত গুপ্ত জিনিসের মধ্যে লুকিয়ে আছে। গুপ্ত বিষয়, গুপ্ত সম্পর্ক, গুপ্ত পড়াশোনা, গুপ্ত বিদ্যা, গুপ্ত রোজগার। অনেক মানুষ আছে গুপ্ত রোজগার করে, অনেক মানুষ আছে গুপ্ত বিদ্যায় পারদর্শী। যেমন আমরা, আমি যে সায়েন্স নিয়ে কাজ করি বা আমার সহপাঠী বন্ধুবান্ধব অ্যাস্ট্রোলজাররা যে সায়েন্স নিয়ে কাজ করে, আমি তন্ত্র নিয়ে কাজ করি। অনেকে তন্ত্র নিয়ে আজকাল ভিডিওতে বলতে শুরু করে দিয়েছে, কিন্তু তন্ত্র কখনো ওপেনলি বলার সাবজেক্ট নয়। কিছু কিছু জিনিস বলা যায়, কিন্তু আপনি অ্যাস্ট্রোলজি নিয়ে ওপেনলি কাজ করতে পারেন, অ্যাস্ট্রোলজিতে কোনো গোপনতার জায়গা নেই। এবং আমি আমার যে সমস্ত অভিজ্ঞতা বা আমার শিক্ষা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, আমি কোনো কিছু গোপন রাখি না, কোনো কিছু লুকাই না। তাতে অনেকের হয়তো মানভঞ্জন হয়, অনেকের বিরাগভজন হয়, অনেকের ভালো না লাগে। তো এই অষ্টম ঘরের এই যে এতগুলো কারকতা, সেখানে যদি যুবরাজ বুধ বসে থাকে, তাহলে অষ্টমের অপোজিট হচ্ছে দুই, তার একটা দৃষ্টি দুয়ে থাকবে, দুয়ে থাকলে আটে থাকবে, আটে থাকলে দুয়ে থাকবে। তাহলে বুধ আমাদের তিনটে নক্ষত্র অশ্লেষা, রেবতী, জ্যেষ্ঠা, তো তিনটে নক্ষত্রের মধ্যে দুটো ঘর বুধ কিন্তু কালপুরুষ চক্রের পাচ্ছে, একটা মিথুন রাশি, একটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির বুধ হচ্ছে পরিপক্ক বুধ এবং খুব হার্ড বুধ, আর মিথুন রাশির বুধ হচ্ছে একটু ফিকেল মাইন্ডের বুধ। বুধ কিন্তু এমনি বালকত্ব, চঞ্চলত্ব, এবং বুধের জাতক জাতিকাদের অনেক দীর্ঘদিন পর্যন্ত তারা খুব হাসি খুশি থাকে, তাদের মধ্যে বালখিল্যতা একটা আচরণ থাকে, তাদের হাসি দেখলে মানুষ প্রলুব্ধ হয়ে যায়, তাদের গলার ভয়েস শুনলে মানুষ পাগল হয়ে যায়, তাদেরকে এক পলক দেখার জন্য মানুষ পাগল হয়ে যায়। টুডে ইনবর্ন, আমি একজনের কথা বলবো, আমি যার বড় ভক্ত এবং পৃথিবীর সব মানুষ তাকে চেনে, সেটা বিগ বি অমিতাভ বচ্চন। আজকে এইটটি থ্রি প্লাস বয়স তার, আজকের দিনে দাঁড়িয়েও কৌন বনেগা ক্রোড়পতি করছে, আজকের দিনে দাঁড়িয়েও তার একটা বই রিলিজ হলে কোটি কোটি টাকার ব্যবসা করছে। একজনের নাম বললাম, আমি আর কারোর নাম বললাম না, তার বুধ কিন্তু তুঙ্গস্থ বুধ। বুধ আপনাকে অনেক দিন আপনার জীবনে যে হাসি খুশি, আপনার যে স্মাইল, মিষ্টি যে হাসি, সেটার কারক গ্রহ বুধ। আপনি যে ডিপ্রেশনে চলে যাচ্ছেন সেটার কারক গ্রহ বুধ। আপনার যে মেন্টাল ডিসঅর্ডার হয়ে যাচ্ছে সেটার কারক গ্রহ বুধ। আপনি যে কর্পোরেট জগতে খুব টপ লেভেলে যাচ্ছেন সেটার কারক গ্রহ বুধ। আপনি যে ট্রেডিং বিজনেসে ভালো সাকসেস পাচ্ছেন তার কারক গ্রহ বুধ। আপনি যে মার্কেটিংয়ে ভালো সেলসে কাজ করছেন তার কারক গ্রহ বুধ। আপনি ভালো এমআর, তার কারক গ্রহ বুধ। আপনি একজন ভালো সাইকিয়াট্রিক ডাক্তার, তার কারক গ্রহ বুধ। আপনি একজন ভালো নিউরোসার্জন, তার কারক গ্রহ বুধ। আপনার চরিত্র ভীষণ ভালো, তার কারক গ্রহ বুধ। আপনার কোনো নার্ভের প্রবলেম নেই, তার কারক গ্রহ বুধ। আপনার জীবনের সমস্ত সফলতার কারক গ্রহ বুধ। যে রাধে সে চুলো বাঁধতে পারে। তো অষ্টমের বুধ হচ্ছে কীরকম, সেই সমস্ত জাতক জাতিকা, আমি ছোটো বয়স থেকে বলি, বাড়িতে দেখবেন অনেক বাচ্চা আছে, তাদের মধ্যে কিছু কিছু বাচ্চা আছে দেখবেন নিজের মতো খেলাধুলা করে, কিছু কিছু বাচ্চা আছে তার স্বভাব থাকে বড়দের কথা শোনা। তো এই বড়দের কথা শুনে সেটাকে সে পাঁচকান করে দেয়। বুধ অষ্টমে থাকলে সেই সমস্ত জাতকরা তাদের সিক্রেট কথা তারা কিন্তু পেটে রাখতে পারে না, মানে পেটে পচে না, পেট থেকে বেরিয়ে যায়। এবং তারা যাদেরকে বলে তারা বিশ্বাস করে বলে যে আমার, আমি একজনকে বলছি, তার তাকে বিশ্বাস করে বললো, ধরুন আমি আমার একটা কথা আমার পাশের আরেকজনকে শেয়ার করলাম, আমি ভাবলাম এ হয়তো কাউকে বলবে না, আমার হয়তো অষ্টমে বুধ আছে, সে ওই কথাটা আবার অন্য পাঁচজনকে বলে দেবে।
অষ্টমে বুধ থেকে আমরা কিন্তু সিবিআই, র, ডিটেকটিভ এই সমস্ত এজেন্সি এখান থেকে পাই ভালো বুধের জাতক জাতিকাদের। অষ্টমে বুধ থাকলে সেই সমস্ত জাতক জাতিকাদের আপনারা কোথায় পাবেন? ডিআরডিওতে পাবেন, ভাবা অ্যাটনমিক রিসার্চ সেন্টারে পাবেন, নাসাতে পাবেন, বৈজ্ঞানিক রিসার্চ সেন্টারে পাবেন। কেন? বুধের কারক মানে অষ্টম ঘরের কারকগ্রহতাই হচ্ছে কিন্তু রিসার্চ। এখানে কিন্তু তন্ত্র, এখানে মন্ত্র, এখানে আধ্যাত্মিক সচেতনা, এখানে সব সাধনা, এখানে বিভিন্ন তন্ত্র সাধনা, বিভিন্ন উচ্চ মার্গের সাধক, কথাবাচক, যারা কথা বেচে এবং যাদের কথা শোনার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রোগ্রাম করে। আমি কারোর নাম বলছি না, ভারতবর্ষে এরকম অনেক কথাবাচক আছে যারা আজকে বিদেশে গিয়ে বড় বড় প্রোগ্রাম করে আসছে। তাদের ওই কথা, তাদের ওই বাণী শোনার জন্য অষ্টমের কারো অষ্টম হচ্ছে কিন্তু আপনার অকাল সায়েন্স এবং অষ্টম কিন্তু আপনার সাধনার জায়গা, আপনি বড় সাধক হতে পারেন। বুধ যদি অষ্টমে আবার নেগেটিভ প্রভাব দেয় তাহলে কিন্তু খুব বড় চিটিংবাজ হতে পারে। যে সমস্ত ভণ্ড জ্যোতিষ জাতক যারা আছে, যারা চটি নিয়ে দৌড়োদৌড়ি করে, যারা মানুষকে ঠকায়, কবচ দেয়, তারা পিঠে নিয়ে যায়, গাদার পিঠে চাপিয়ে, ঠিক আছে, তারপরে আপনাকে একটা কবচ দিয়ে দিল, তাদের ব্যাগ ভর্তি কবচ, কোনটা আপনার নামে আছে সেই কবচটা সংস্কার হলো কি, কবচটা শোধন হলো কি, কবচটা আপনার প্রাণ প্রতিষ্ঠা হলো কি, আপনার নামে হলো কি হলো জানেন না, এই কবচটা নিয়ে নিন, আপনার সব সমস্যা মিটে যাবে। তো চিটিংবাজের যে ব্যাপারটা সেখানেও কিন্তু বুধ। তো অষ্টম ঘরের বুধের মধ্যে আমরা যেটা পাই সেটা পজিটিভ দিকগুলো আগে আমাকে বলতে হবে। অষ্টম ঘরে বুধ যদি ভালো কন্ডিশনে থাকে, আপনার লগ্নপতি যদি ভালো স্ট্রং থাকে, আপনার নক্ষত্র যদি ভালো থাকে, যদি কোনো শত্রু ঘরে না থাকে, বুধের নিজের ঘরে থাকে, তুলা রাশি, তুলা রাশি, তারপরে কন্যা রাশি পাশাপাশি দুটো ঘর, তারপরে মিথুন, আর এদিকে হচ্ছে আপনার বৃষ, আর এদিকে হচ্ছে সিংহ, এই কটা রাশি। এদিকে আমি ধনু, মকর, কুম্ভ এই কটা রাশি বলবো। জলতত্ত্ব রাশিতে বুধ যদি অষ্টম ঘর হয় তাহলে অষ্টম ঘর হচ্ছে কিন্তু অকাল্ট সায়েন্সের ঘর। অষ্টম ঘর কিন্তু ট্রান্সফরমেশনের ঘর, ট্রান্সফরমার আছে। তার মানে কারোর যদি বুধ অষ্টমে থাকে, দেখবেন জীবনের একটা দশায় তারা অনেক ধরনের কাজ করে, অনেকবার তাদের ট্রান্সফরমেশন হয়, তাদের অনেকবার তাদের জীবনে কিন্তু ট্রান্সফরমেশন হয়। কেন অনেকবার ট্রান্সফরমেশন হয়? তার কারণ অষ্টম ঘরটাই হচ্ছে আপনার রিসাইকেলিং। জীবনে প্রচুর অভিজ্ঞতা এই অষ্টম ঘরে বুধ আপনাকে দেবে। সে কখনো কাপড়ের ব্যবসা করছে, সে কখনো গাড়ির ব্যবসা করছে, সে কখনো ক্যাটারিংয়ের ব্যবসা করছে, সে কখনো দশকর্মার ব্যবসা করছে, সে কখনো অন্য কোনো আইটেম নিয়ে হঠাৎ দেখছে ব্যবসা চলছে না, চাকরিতে ঢুকে যাচ্ছে। অষ্টম ঘর মানেই হচ্ছে আপনার সম্পূর্ণ জীবনে আচমকা ঘটনা। একটা জীবনে অষ্টমের বুধ এরকম আছে, যদি পজিটিভ বুধ থাকে সেই মানুষকে জীবনে প্রচুর অভিজ্ঞতা দিয়ে দেয়। অষ্টম ঘরের বুধের মধ্যে আপনি প্রচণ্ড অভিজ্ঞতা পাবেন। এদের মধ্যে বেসিক থিওরি, হিলারি সায়েন্স, এদের মধ্যে যে বেসিক থিওরি, হ্যাঁ, এই বেসিক থিওরিটা এদের মধ্যে প্রচুর থাকে। এরা সব ধরনের কাজ করতে পারে, এরা সব ভাষাতে পারদর্শী হতে পারে। সরকারি পদে র, detective agency, information department, I B, গোয়েন্দা ডিপার্টমেন্ট, সিবিআই, ইডি ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে আপনি অষ্টম ঘরের বুধের বিভিন্ন জাতকদের পাবেন। ভীষণ চতুর। এই অষ্টম ঘরের বুধের জাতকের আর একটা গুণ হচ্ছে, এ কিন্তু পাঁচটা বন্ধুর সাথে মিশলে এই পাঁচজনের সম্বন্ধে টোটাল পয়েন্টটা এরা কিন্তু সংগ্রহ করে নেবে। এই পাঁচজনের ভালো খারাপ সব দিকটাই কিন্তু এই অষ্টমে বুধের জাতক কিন্তু অর্জন করে নেবে, কিন্তু নিজের ব্যাপারটা কখনো কাউকে বলবে না। নিজের ব্যাপারে অষ্টমের বুধ কিন্তু ভীষণ সিক্রেট। এরা সিক্রেটভাবে যদি প্রেমও করে, এরা সিক্রেটভাবে যদি পরকীয়া করে, এরা সিক্রেটভাবে যদি রোজগার করে, এরা সিক্রেটভাবে যদি কাউকে ক্ষতি করে, অপোজিট পাশের বাড়ির মানুষটা বা পাশের ডান হাতের কাজ করলেও বাঁ হাত বুঝতে পারবে না। কেন? বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ, শর্ট টাইম প্রসেসে বুদ্ধির কারক গ্রহ বুধ। বুধ যদি ভালো থাকে তাহলে এদের জীবনে অনেক ক্ষেত্রে এরা আচমকা প্রচুর পয়সা কমাতে পারে। প্রথম হচ্ছে শেয়ার মার্কেট, তারপরে সোনার ব্যবসা। আজকে আমি একটা উদাহরণ দিচ্ছি, আজকের দিনে সোনার দাম এক লাখ কুড়ি হাজার প্লাস, আজকের দিনে রূপোর দাম পার গ্রাম একশো নব্বই টাকা, আমি গতকালের দাম বলছি। এই আজ থেকে এক বছর আগে সাত সাড়ে সাত হাজার টাকায় সোনা ঘোরাফেরা করছিল, আর পঁয়ষট্টি সত্তরের মধ্যে রূপো ঘোরাফেরা করছিল। তাহলে যারা প্রচুর স্টক করেছে আজকের দিনে তারা কোটিপতি। শেয়ার মার্কেটে এরকম অনেকে রেগুলার শেয়ার কেনা বেচা করে। অষ্টমে যাদের বুধ আছে তারা যদি ভালো বুধ থাকে, এরা খুব ক্যালকুলেটিভ হয়, এরা কোনো কথা না ভেবে অষ্টমের বুধ কিন্তু চিন্তা করে না, এরা কিন্তু অনেক লং টাইম প্রসেসে চিন্তা ভাবনা করে। এরা কিন্তু অনেক লং টাইম প্রসেসে চিন্তা ভাবনা করে। কীরকম লং টাইম প্রসেসে চিন্তা ভাবনা করে? এরা চিন্তা করে যে আমি এই টাকাটা এখানে ইনভেস্ট করব, এই টাকাটা থেকে কতটা আমি গেন হবে। এরা শেয়ার মার্কেট সম্বন্ধে প্রচুর পড়াশোনা করে। অষ্টমে বুধ থাক যদি কারোর থাকে, তারা শেয়ার মার্কেটে বড় বড় ব্রোকার বা ইনভেস্টারের জায়গায় থাকতে পারে, ভালো কাউন্সিলিং হতে পারে, ভালো লয়ার হতে পারে, ভালো পিস থেরাপির ডাক্তার হতে পারে, ভালো স্কিন স্পেশালিস্ট হতে পারে। এগুলো পজিটিভ বুধের লক্ষণ। কারণ বুধ সবসময় মনে রাখবেন, বুধ কিন্তু সবসময় আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। যদি এই বুধ যদি আপনার পজিটিভ থাকে, এখনও নেগেটিভ বুধ নিয়ে আমি আলোচনা করিনি, তবে সেটাও আলোচনা করব। তো এই পজিটিভ বুধের মধ্যে এরপরে যখন এই পজিটিভ বুধ থাকবে, তারা কিন্তু অনেক সময় লটারিতেও কিন্তু প্রচুর মানুষ আছে রেগুলার লটারির দোকানে দাঁড়িয়ে ভিড় করে যাচ্ছে। আমার পরিচিত দু তিনজন আছে, তারা প্রচুর টাকার লটারি কাটে। পার ডে আমি বলে দিচ্ছি চার থেকে পাঁচশো টাকার লটারি খেলে, প্রাইজও পায়। তার মানে এদের ক্যালকুলেটিভ, এই যে কোন ঘরে প্রাইজ হবে না হবে আমরা কী করে জানবো কোন ঘরে প্রাইজ হবে? কয়েক কোটি লটারি প্রিন্টিং হচ্ছে, আবার কোন ঘরে প্রাইজ হবে, এরকম প্রচুর মানুষ আছে পার ডে লটারি খেলে সংসার চালায়। সাতটা জুয়া যারা পয়সা ইনভেস্ট করে ওই অষ্টম ঘর থেকে নয় লস হবে নয় এ হবে, কারণ এটা আপনার মৃত্যুর ঘর। অনেক দেনা যদি আপনার মাথায় থাকে, নেগেটিভ বুধ হলে আপনার অনেক মাথায় দেনা থাকবে অষ্টম ঘরের থেকে। অনেকে এই সময় সুইসাইডও করে নেয় অষ্টম ঘরে যদি কারোর বুধ থাকে। অষ্টম ঘরে যদি কারোর বুধ থাকে, সে যে কোনো গুপ্ত বিদ্যায় পারদর্শী হতে পারে। সে যদি সেই বিদ্যাটা সততার কাজে লাগায়, তাহলে তার কাছে যে সব মানুষ যাবে, সে যে কোনো জ্যোতিষ জগতের স্বনামধন্য ব্যক্তি হোক। আমি বিজ্ঞাপনের চমক বলছি না, বিজ্ঞাপনের চমক কিন্তু শুক্র, বিজ্ঞাপনের চমক কিন্তু চন্দ্র।
বুধ কিন্তু বুধ কিন্তু অ্যাডভার্টাইজিংয়ের কারক গ্রহ, কিন্তু অ্যাডভার্টাইজিংয়ের মধ্যে যারা আছে, যেসব অ্যাস্ট্রোলজার, যেসব তান্ত্রিক দেখবেন প্রচুর অ্যাডভার্টাইজ, প্রচুর গয়নাগাটি পরে বসে আছে, তাদের প্রচুর ফলোয়ার্স, প্রচুর ভিউয়ার্স, আর সবসময় বলে আমি এই কাজ করে দিচ্ছি, আমার এই কাজ সাফল্য, এই কাজ সব বুধ। এরা পজিটিভ বুধ, কিন্তু পজিটিভ বুধটাকে এরা কীভাবে মানুষের থেকে লুটে নিচ্ছে, ভালো কাজে লাগাচ্ছে না। আর যাদের বুধ কিন্তু ভালো পজিশানে আছে, ভালো নক্ষত্রে আছে, সঙ্গে যদি চন্দ্র সূর্যের ভালো সাপোর্ট থাকে, বৃহস্পতি ভালো থাকে, শুক্র যদি ভালো থাকে, তারা বড় মানের সাধক হবে। তারা যে কোনো কাজ যদি আপনার করে দেয়, সে যাই কাজ হোক, আপনাকে কিন্তু সেই কাজ সফলতা পাবেই। সবসময় যে সব অ্যাস্ট্রোলজার সব কথা মেলে তার কোনো মানে নেই। পিন পয়েন্ট প্রেডিকশান সেটা কেপি অ্যাস্ট্রোলজিতেও বলা যায় না, আমাদের বৈদিক অ্যাস্ট্রোলজিতেও বলা যায় না, লাল কিতাবেও বলা যায় না। কিন্তু বুধ যদি অষ্টমে থাকে তাহলে কিন্তু আপনাকে এই এই প্রতিভাগুলো কিন্তু আপনাকে বুধ কিন্তু দিয়ে থাকবে। তো বুধের মধ্যে আরও কয়েকটা প্রতিভা আছে যেগুলো বুধ আপনাকে দিতে পারে। অষ্টম ঘরে থাকলে এনার যে সহধর্মিণী হবে, জাতক বা জাতিকা, তারাও কিন্তু ক্যালকুলেটিভ চিন্তাভাবনা হবে। অষ্টমে বুধ কিন্তু তার সঙ্গীকে প্রথমে খুব বিশ্বাস করবে, মনের কথা বলে ফেলবে। তাহলে তার সঙ্গী যদি সেই মনের কথাকে অন্যভাবে মানে একটু খোঁচাখুচি করে বা তাকে যদি কষ্ট দেয়, সে কিন্তু আর কোনোদিন এই অষ্টমের বুধের জাতক তার ওয়াইফের সাথে কোনো কিছু শেয়ার করবে না। সে যদি কোনো কিছু করেও থাকে অন্যরকম ধরনের কাজ, বুঝতেই পারছে, তারা কিন্তু কেউ ধরতে পারবে না, তার ওয়াইফও কোনো দিন ধরতে পারবে না। কারণ পুরো গুপ্তঘর, প্রচণ্ড গুপ্ত, এই গোপনতাটা প্রচণ্ড মেনটেন করে অষ্টম ঘরের বুধ। আপনি অষ্টম ঘরের বুধের জাতকের কাছে কোনো কথা যদি বলেন, সেটা কখনো ফোরকাস্ট হবে না। এদের যে অষ্টম ঘরের মানে অ্যাসপেক্টটা, সেটা যদি দ্বিতীয় থাকে, দ্বিতীয় হচ্ছে ধনসম্পদ, মুখমণ্ডল, আপনাকে দেখতে সুন্দর হবে, আপনার মুখের বাণী ভালো হবে, আপনি অ্যাসেট জমাতে পারবেন। বুধ কিন্তু খুব ভালো, বুধের জাতকরা ভালো পয়সা জমাতে পারে বিভিন্ন সেক্টরে, mutual fund, fixed deposit, national saving certificate বা বিভিন্ন জায়গায় এলআইসি, বিভিন্ন জায়গায় সোনা, গোল্ড, বিভিন্ন জায়গায় এরা কিন্তু টাকা ভালো ইনভেস্ট করে এবং টাকা জমাতে পারে। যদি নেগেটিভ বুধ হয়, এই ধরনের জাতক জাতিকাদের মুখমণ্ডলের মধ্যে তোতলামি থাকবে, এদের মুখের ভাষা ভালো থাকবে না, এরা কথা বেশি বলবে, যাকে বলে বাচাল, আর টাকা পয়সা প্রচণ্ড মানে নষ্ট করবে। তবে জীবনের একটা সময় যদি ট্রান্সফরমেশনের জায়গায় যদি এদের এই বুধের জাতকের ছকে যদি বৃহস্পতি, শনি বা শুক্র যদি ভালো কন্ডিশনে থাকে, তাহলে কিন্তু আমি বারবার বলেছি বুধ কিন্তু একা চলতে পারে না, নয় আগের ঘরে রবি, নয় পরের ঘরে শুক্র, মাঝখানে বুধ আছে। কারোর যদি তুলা রাশিতে শুক্র বুধ থাকে, তাহলে দেখবেন কন্যা রাশিতে রবি আছে, বৃশ্চিক রাশিতে আপনার কিন্তু রবি শুক্র আছে। যাদের কন্যা রাশিতে যদি কোনো কারণে বুধ পড়ে গেল, তাহলে আগের ঘরে রবি, পরের ঘরে কিন্তু শুক্র থাকবে। রবি শুক্রর মাঝখানেই কিন্তু বুধ চলে। সব ম্যাক্সিমাম ক্ষেত্রে শুক্র রবি শুক্র এবং বুধের যোগ পাওয়া যায়, রবি বুধের যোগ পাওয়া যায়, শনি বুধের যোগ পাওয়া যায়, কেতু বুধের যোগও পাওয়া যায়, রাহু বুধের যোগও পাওয়া যায়, চন্দ্র বুধের যোগও পাওয়া যায়। সেগুলো খুব এক্সেপশনাল, খুব কম পাওয়া যায়। একটা ঘরে আবার রবি বুধ শুক্রও বসে থাকতে পারে। দেখতে হবে যে আপনার বুধ কিন্তু কম্বাস্ট কিনা, আপনার বুধ দগ্ধ কিনা, আপনার বুধ কি খুব কম ডিগ্রিতে আছে, পাঁচ ডিগ্রি ছ ডিগ্রির নিচে আছে, নাকি আপনার বুধ চব্বিশ পঁচিশ ডিগ্রির ওপরে আছে। একটু কুড়ি ডিগ্রির ওপরের বুধ কিন্তু খুব পরিপক্ক বুধ হবে। কেন বুধ যদি ঠিক না থাকে আপনি মানুষকে কিছু বোঝাতে পারবেন না, মনের কথা খুলে বলতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, ব্যবসা থেকে অর্জিত ধন সঞ্চয় করতে পারবেন না। মানে সেভিংসের জায়গাটাই হচ্ছে বুধের জায়গা। কারণ ব্যাংকিং সেক্টরে যত লোক আছে যাদের কাছে আপনি ব্যাংকের কাজের জন্য যান, সবাই বুধের জাতক। কম্পিটিটিভ এক্সামে যারা সাকসেস পায় তারা বুধের জাতক। অষ্টম হাউসে বুধের জাতক, অষ্টম হাউসের বুধ কিন্তু সবসময় পজিটিভভাবে যদি আপনার জীবনে ভালো থাকে, যদি অন্যান্য জায়গার সিচুয়েশান, অন্যান্য গ্রহ যদি ভালো থাকে, নক্ষত্র অধিপতি যদি ভালো থাকে, এবং বুধ বুধ হচ্ছে কিন্তু গুড হ্যাবিটস। বুধ কিন্তু যে কাজ করবে ছোটোবেলা থেকে একই কাজ সারা জীবন করে যাবে, এবং তাদের ওঠার টাইম, ঘুমানোর টাইম, বসার টাইম, খাওয়া, মানে গুড হ্যাবিট ব্যাড হ্যাবিট দুটোই কিন্তু আপনি অষ্টমে বুধের মধ্যে পাবেন। এই অষ্টমের বুধের ব্যাড হ্যাবিট হলে কিন্তু তার নার্ভের রোগ, মেন্টাল ডিসঅর্ডার, ওসিডি বা বাইপোল ডিসঅর্ডার অনেক সময় হয়ে থাকে। বুধ যদি খুব নেগেটিভ থাকে, এরা খুব চাপা স্বভাবের হয়, এদেরকে বুঝতে পারবেন না, খুব হাসি মুখে আপনার থেকে অনেক কাজ সিদ্ধি করে নেবে। তো অষ্টমের বুধকে কখনো ইউ ভালোভাবে ইউটিলাইজ যদি করতে হয়, তাহলে আপনি অষ্টমের বুধকে ইউটিলাইজ করতে হলে আপনাকে কি করতে হবে? যদি আপনার বুধ খারাপ থাকে, আপনি যদি নিজে উচ্চারণ করতে না পারেন, তাহলে নারায়ণ সহস্রনাম আপনাকে পাঠ শুনতে হবে। খুব অল্প ইউটিউবে পাওয়া যায়। হ্যাঁ, তো নারায়ণ যে স্তোত্র নাম আছে, বিষ্ণু স্তোত্র নাম, সেটা আপনাকে কিন্তু শুনতে হবে। তার সাথে হনুমান চালিসা পাঠ করতে হবে, গণেশজির আরাধনা করতে হবে। অষ্টমে বুধ যদি থাকে তাহলে মৃত, যেহেতু এটা জীবনে হঠাৎ কিছু ঘটে যাওয়া ঘটনা, মৃত্যুর ঘটনা, মৃত্যুর আগাম ঘটনা, তো সেখানে আপনি যদি কেউ মারা যায় পাড়ায়, আপনি বার্নিং ঘাটে যেতে পারেন। যদি বার্নিং ঘাটে আপনার যাওয়ার সময় না থাকে, তাহলে তার শ্রাদ্ধ অনুষ্ঠান বা তার পিতৃপক্ষের যে অনুষ্ঠান থাকে সেখানে আপনি কিছু কন্ট্রিবিউট করতে পারেন, তাহলে কিন্তু আপনার বুধ ভালো ফল দেবে। তো অষ্টম ঘরের অকাল্ট সায়েন্সের ঘর, সেখানে বুধকে কখনো নেগেটিভ, কারণ অষ্টম ঘরে ট্রান্সফরমেশান আছে। আমি বারবার বলছি, অষ্টমে যাদের বুধ আছে জীবনে চাকরির ক্ষেত্রে তারা প্রচুরবার পরিবর্তন করে, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু তাদের প্রচুর পরিবর্তন হয়। আধ্যাত্মিক জায়গা আছে, এখানে গুপ্ত জায়গা আছে, এখানে ইনভেস্টিগেশান আছে, এখানে রিসার্চ আছে, এখানে ফাটকা পয়সা আছে। অষ্টমে বুধ থাকলে সে মৃত ব্যক্তি সম্পত্তি পায়, অনেক সময় শ্বশুরবাড়ির সম্পত্তি পায়, অনেক সময় নিজের পিসি কাকু, নিজের মানে গোত্রের মধ্যে পিসি হয়তো আছে, তার ছেলে মেয়ে নেই, তার সম্পত্তি পেয়েছে, বা কাকু আছে সে বিয়ে করেনি, তার প্রাপ্ত সম্পত্তি পেয়েছে, বা নিজের দাদুর সম্পত্তি পেয়েছে, বা নিজের পিতা আছে কোনো ভাই বোন নেই, তার সম্পত্তি পেয়েছে। অষ্টম ঘরে তার বুধ থাকলে সে মৃত ব্যক্তির সম্পত্তি পায়। এবং এই অষ্টম ঘর যদি জলরাশি হয় তাহলে এই বুধ কিন্তু প্রচণ্ড কিউরিওসিটি হয়, প্রচণ্ড কিউরিয়াসিটি থাকে তার মধ্যে, আর প্রচণ্ড জেদি হয়, প্রচণ্ড ইমোশনাল হয়। সবথেকে বড় কথা, অষ্টম ঘরের বুধ যদি জলরাশিতে থাকে, মীন, কর্কট, বৃশ্চিক, তাহলে কিন্তু তারা প্রচণ্ড ইমোশনাল হয় এবং তাদের বুদ্ধি অনেক সময় ফ্ল্যাকচুয়েট করে। আর এই সমস্ত জাতকের মধ্যে যদি মাথায় একবার একটা কোনো জিনিস ঢুকে যায়, তাহলে সেটা বার করা কিন্তু খুব চারটিখানি কথা নয়। তো অষ্টম ঘরের বুধকে আমরা যদি ভালোভাবে ইউটিলাইজ করি তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন। তা বলে লটারি সাট্টা জুয়াতে আপনি রেগুলার খেলতে গেলেন আমার কথা শুনে তা না, একটা আচমকা পেয়ে গেলেন, হঠাৎ যেতে যেতে পাঁচটা লটারি কাটলে, কি যারা ইনভেস্টমেন্টের জায়গায় আছে, এবার লটারি বাদ দিয়ে আমি যদি বলি ষাট শেয়ার মার্কেট সারা বিশ্ব খেলছে, mutual fund investment, crypto coin, crypto coin, gold, jewellery, savings, mutual fund, fixed deposit, এইসব জায়গাতে আপনি যদি টাকা রাখেন, অষ্টমের বুধ যদি খারাপ পজিশানে থাকে, এরা খুব কুবুদ্ধি সম্পন্ন হয়ে থাকে, এরা আবার সুদে টাকা খাটায়, সুদখোর হয়, সুদে টাকা খাটায়, যেটা অভিশাপ। জীবনে কয়েকটা কথা বলে দিই, কারোর অভিশাপ নেবেন না। আপনার যত গ্রহ ভালো থাক সেই গ্রহগুলো খারাপ হবে। কাউকে কখনো কাঁদাবেন না, আপনার চোখে যত পাওয়ার থাকে একদিন সেই পাওয়ার নষ্ট হয়ে যাবে। কারোর প্রাপ্ত জিনিস থেকে তাকে বঞ্চিত করবেন না, পরের জিনিসকে কখনো নিজের মনে করবেন না। এটা অষ্টমে বুধ থেকে বলছি না। নিজের গ্রহকে ভালো রাখার জন্য নিজের চিন্তা করুন, নিজের পরিবারের চিন্তা করুন, কিন্তু নিজের চিন্তা করতে গিয়ে যদি পরের ক্ষতি করেন, অপরকে কাঁদান, অপরকে বিপদে ফেলেন, অপরকে যদি আপনি জলের ধারে ধাক্কা দিয়ে ফেলে দেন, একটা সময় আপনার এই জীবনে আপনারই নেগেটিভ যখন দশা আসবে, সাড়ে সাতি আসবে, কি বুধের দশা কি রাহুর দশা, নবতারা চক্রে যদি বিপত্তারা চক্র আসে, অপমানজনক মানে প্রত্যারী নক্ষত্র আসে, নিধন নক্ষত্রের দশা আসে, আপনাকে কিন্তু একদম কাঁদিয়ে ছেড়ে দেবে। তখন কোথায় কাশী, কোথায় মথুরা, কোথায় বৃন্দাবন, কোথায় কিছু। আমি আধ্যাত্মিক নিয়ে ভিডিও করি, আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে মানুষকে প্রচারের আলোয় মানুষকে ভুল জিনিসগুলো থেকে বঞ্চিত করা। এই অষ্টমে বুধ নিয়ে হাজার লোক হাজার প্রবলেম করে, এই বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে এখন বৃশ্চিক রাশির এই সময় ভালো সময়, আমি তো বলবো সবথেকে খারাপ এখন সময় চলছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সবথেকে খারাপ সময় চলছে। এদিকে দেখুন, আপনি ইউটিউব চ্যানেল খুলে দেখুন বৃশ্চিক রাশির ভালো সময় চলছে। কী করে চলবে? চলবে না। তার যদি আবার কোনো কারণে নেগেটিভ দশা চলে, কেতু বা রাহুর কোনো দশা চলে, তাহলে তো আরও অবস্থা খারাপ হবে। সুতরাং একটা কথা মনে রাখবেন, ভগবান কাউকেই না খাইয়ে রাখে না, সবার মনের ইচ্ছাই পূর্ণ করে। কিন্তু আপনার মনের ইচ্ছাটা যদি ভালো থাকে তাহলেই আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। সবাইকে নমস্কার জানিয়ে পরের ভিডিওর জন্য আসবো। সত্যমেব জয়তে।